আলামিন সরদার ইয়া রাসূলুল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার মিল্লাতে ইসলামিয়া কেমন করে কারবালার ময়দানে শহীদ হলো। কারবালার ময়দানে আগে কুফায় কে গেল বেরাদার, আমি কুফার ঘটনাটা আপনাদের সঙ্গে তুলে ধরতেছি। মুআজ্জাজ সামিনে কেরাম, আমার আমিন আল্লাহ মুস্তাফার নবাসা হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজের খাদিমদেরকে, নিজের আশিকে রাসূলদেরকে ডেকে ডেকে বলে, ও আমার আশিকেরা রে, এবার আমি কুফায় যাব রে, কুফায় যাব। কুফার বাদশা ইবনে জিয়াদ এক এক করে দেড়শো খানা চিঠি পাঠালো, আমি মদিনা ছেড়ে কুফায় যাব, তোমরা কি আমার সঙ্গে কেউ যাবা? কি বলল ইমাম হোসেন বলতেছে, আমি শর্টকাট বলে দিচ্ছি, ইমাম সাহেব মৌলানা সাহেব তিনি একদম জীবনী কন্টিনিউ ভাবে বলবেন, ঠিক আছে? এবার আমিও যদি জীবনী ধরি আর হুজুরও যদি জীবনী ধরে তাহলে জীবনী এক হবে না, মিলবে? মিলবে না। তাহলে আমি জীবনে বলবো না, আমি শর্টকাট করে গেলে আগায় এদিকে ওদিকে করে বলিয়ে দিই নাকি? এক ঘন্টা দেড় ঘন্টা কাটিয়ে দিই, শুনবেন না? আমি জীবনে ধরবো, একজন জীবনে ধরলে ভালো হয়, তিনি জীবনে ধরো, নাহলে ও জীবন জালসা করলে আমি জীবনে ধরতাম। আলহামদুলিল্লাহ, আমি এদিকে কুফার ঘটনাটা বলে আপনাদের সঙ্গে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি কুফায় যাব, তোমরা কে যাবা কেউ? তো এই মাহফিলের মধ্যে একজন ছিল যার নাম কাসিম, যার নাম কাসিম, তিনি খামোশ আছেন। হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, নবাসা, ইয়া হুসেন, আমি আগে কুফায় যাব, আমি কুফা থেকে পরীক্ষা পরীক্ষা করে আপনাকে চিঠি পাঠাবো, আপনি চিঠি পেয়ে আমার চিঠি দ্বারাতে আপনি কুফায় আসবেন। কেননা কুফার মানুষ খুব একটা ভালো না, ইবনে জিয়াদ খুব একটা মানুষ ভালো না, একটা দুমুখিয়া কথা দুরকম বলে। আমি যাব আগে, আমি ওখানকার পরীক্ষা পরীক্ষা করে চিঠি পাঠাবো, আমার চিঠি দ্বারাতে তুমি পাবা, তারপরে তুমি কুফায় আসবা, না হলে কুফায় আসবা না। এই ঘটনা ছিল। বেরাদার মিল্লাতে ইসলামিয়া। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, ও আমার ভাইরা রে, আমি মদিনা ছেড়ে কুফায় যাব, তোমরা কেউ যাবা কি? ইবনে মুসলিম দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলো, ভাই হুসেন, আমি যাব কুফায় ভাই, আমি গিয়ে পরীক্ষা জরিকা করে চিঠি পাঠাবো, আমার চিঠি দ্বারাতে তুমি আসবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া ইমাম হোসেন বললেন ঠিক আছে তুমি যাও। ইবনে মুসলিমের দুইটি সন্তান ছিল, যার নাম যার নাম মুহাম্মদ আর ইব্রাহিম ছিল। দুইটি সন্তান বাবা কে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে বলে বাবা গো, আমার বাবা আমাদের মা নাই, আমাদের মা নাই, মা নাই, মায়ের প্রেম পাইনি, মায়ের ভালোবাসা পাইনি গো আল্লাহর আল্লাহর বান্দা, আল্লাহ আমার বাবা মায়ের প্রেম পাইনি, ভালোবাসা পাইনি, আমাকে ছেড়ে তুমি কুফায় চলে যাবে, কে আমাদেরকে আদর যত্ন করবে, কে আমাদেরকে খাবার খিলাবে, কে আমাদেরকে গোসল দেবে? ইবনে মুসলিম বলতে লাগে, বেটা মুহাম্মদ ইব্রাহিম রে, না রে না না সোনা, আমি তোমাদেরকে ছেড়ে যাব না, তোমাদেরকে ছেড়ে যাব না, আমি তোমাদের সঙ্গে, আমি তোমাদেরকে সাথে নিয়ে, আমি তোমাদেরকে নিয়ে কুফার বাদশায় যাব, কুফা শহরে যাব, ইবনে জিয়াদের দরবারে যাব। বেরাদার মিল্লাতে ইসলামিয়া আলম বা ঘটনা, ইবনে মুসলিম তৈয়ার হয়ে গেল, আর কিছু মানুষ তৈয়ার হয়ে গেল, দুইটি সন্তান তৈয়ার হয়ে গেল, মুহাম্মদ আর ইব্রাহিম তৈয়ার হয়ে গেল। রওনা হবে ঘোড়ায় চড়ে, আমার আমিনার লাল মোরর দুলাল জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহর নাতি ইবনে মুসলিম যেন রওনা হবে, যাবে কুফার বাদশার মধ্যে। যাবার আগে মদিনা ওয়ালাদের কাছে ইমাম হাসান ও ইমাম হুসেনের কাছে বিদায় চাই, বিদায় চাই, বিদায় চাই, মদিনা ওয়ালাদের কাছ থেকে বিদায় চাই, নবী রোজা মুবারকের জালি মুবারক খানা ধরে ধরে বিদায় চাই। আর আমার আমিনার লাল মরুর দুলাল যেন বিদায় কিভাবে দিচ্ছেন, একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কথা বোঝা যাচ্ছে আপনারা? কথা বুঝতে পারছেন? অসুবিধা হলে বলবেন। আমি একটু, আমি বিহারি বুঝলেন, আমার বাড়ি বিহারি, তো হয়তো প্রত্যেকটা কথা বাংলাতে ট্রান্সলেট করতে পারি না, তো হতে পারে এদিকে ওদিকে হতে পারবে। যদি না বুঝতে পারেন, যে জায়গায় বুঝতে পারবেন না, তাহলে একটু আমার হাতের ইশারা দিবেন, আমি বুঝে নেব। আর বুঝতে যদি বুঝতে পারছেন তো একবার মহাব্বতে হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুসেন, ইয়া হুসেন। একবার মহাব্বতে বলেন তো নারায়ে তাকবীর, আর একটু মহাব্বতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহু দিও মদিনাবাসী, বিদায় দিও মদিনাবাসী, বিদায় দিও মদিনাবাসী। মদিনা থেকে ইমাম হোসেনের কাছে বিদায় চাই, মদিনাওয়ালাদের কাছ থেকে বিদায় চাই। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর রোজা মুবারকে গিয়ে দুই চোখের অশ্রু ফেলে ফেলে কান্দে আর বিদায় চাই। বলে নানা তোমার নওয়াসা গো নানা, তোমার নাতি আমি গো নানা, আমি যাই কুফা মদিনা ছেড়ে কুফায় রওনা হই গো নানা, আমাকে তুমি বিদায় দাও নানা, বিদায় দাও, বিদায় দাও, আমার সালামকে তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জালি মুবারক নবীর জালি মুবারক কানা ধরে ধরে কান্দে আর বলে বিদায় দিও নানা জান, বিদায় দিও নানা জান, বিদায় দিও নানা জান, বিদায় দিও নানা জান, আসিব কিনা আর ফিরে এ মদিনাতে ওগো নানা, যাচ্ছি চলে কুফাতে, সে সালাম কবুল করো না, বিদায় দিও নানা জান, বিদায় দিও নানা জান, বিদায় দিও নানা জান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ।
মুসলিম যেন কেঁদে কেঁদে রোজা মোবারক ছেড়ে যেন কুফায় যাবে। এদিকে কুফার বাদশা ইবনে জিয়াদকে কে যেন আওয়াজ দিয়ে বলে, ইবনে জিয়াদ রে, মদিনা থেকে যেন নবীর কান্না আসে, মদিনা থেকে যেন মুসলিম আমাদের কাছে আসে। ইবনে জিয়াদ তখন কিন্তু ইমানদার ছিল, পরে বেঈমান হলো, প্রথমে ইমানদার ছিল। জীবনে শুনবেন আপনি বুঝতে পারবেন। প্রথমে ইবনে জিয়াদ পাক্কা সচ্চা ইমানদার ছিল, টাকার লোভে ইয়াজিদের চক্করে পড়ে পরে বেঈমান হয়ে গেছিলেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, ইবনে জিয়াদ বলে, ও আমার সৈন্যরা রে, যাও রে যাও যাও, তোমরা ফোরাত নদীর কূলে তোমরা চলে যাও। সেই জায়গা থেকে ইমাম মুসলিমকে তোমরা নারে তাকবীর নারে রিসালাত দিয়ে আমার দরবারে নিয়ে আসবা। বেরাদার, লম্বা ঘটনা, আমার মুসলিমকে নিয়ে গেল। মুসলিম এসে হাজির হলো, নারে তাকবীর নারে রিসালাত দিয়ে এজিদের এজিদের নারে রিসালাত নারে তাকবীর দিয়ে ইবনে জিয়াদের দরবারে আনা হাজির হলো। সন্ধ্যা হয়ে গেল, রাত্রি কাটার পরে সকালবেলা ইবনে মুসলিম।